আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি মেসোতে কী কী অর্ডার করেছিলাম, তো আমার পার্সেল এসেছে, তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। তো এর মধ্যে এখন আছে বরখা। তো আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি বরখাটা খুলে। তো ফার্স্টে আমি বরখাটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বরখাটা কিন্তু ভালো এসেছিলো, আমার খুবই পছন্দ ছিল, কিন্তু আমি নিতে পারলাম না বরখাটা। কিন্তু তোমরা বরখাটা দেখলে অবাক হয়ে যাবে। তো আমি এটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো বরখাটা কিন্তু প্রচুর ঘের ছিল, তো দেখতে পাচ্ছ প্রচুর ঘের ছিল। আর আমার কিন্তু ঘের বরখা কিন্তু প্রচুর পছন্দ, ঘের বরখা আমার খুবই ভালো লাগে। আর কেন নিতে পারলাম না তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এই কাটাটা পুরো সাইড থেকে পুরো কাটা, তো আমি তাই জন্য নিলাম না বরখাটা। তো বরখাটার দাম ছিল আটশো এক টাকা ছিল। তো দামটা তেমন কোনো ব্যাপার নয়। আর এই একটা বরখা, তো এটা আমি আগে নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো বরখাটা কিন্তু এটাও ভালো এসেছিলো, আমার এটাও আমার পছন্দ। তো এটারও ঘের আছে বা এর দামও তখন নিয়েছিল সাড়ে সাতশো টাকা। তো এর মধ্যে ওড়না, বেল্ট আর মুখে বাঁধারও দিয়েছিল, আর সেটের এটা সেটেরই এগুলো ছিল। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মেকআপ বক্সের। তো আমি এটা নিয়েছিলাম মেকআপ বক্স, তো এগুলোনও ভালো এসেছিলো, তো আমার এগুলোনও পছন্দ। আর এর দামগুলো ছিল আর কি পাঁচশো টাকা। আমি প্রায় মিশোতে সব কিছুটাই অর্ডার করি, কিন্তু আমার সবই ভালো এসে। আর আর যাই হোক, আর বরখাটা কিন্তু আমি নিতে পারলাম না, বরখাটা আমি রিটার্ন করে দিয়েছি। তো কাল পরশু করে আসবে, বরখাটা নিয়ে চলে যাবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।